আজকাল মেয়েদের জামা কাপড়ের দোকানে ছেলেদের জামা কাপড়ও পাওয়া যায়, আগে জানতাম না তো। তামান্নার কথা শুনে তন্ময় হকচকিয়ে যায় আর কাশতে শুরু করে। আমিনা বেগম ছেলের কাছে গিয়ে পানির বোতল এগিয়ে দেয় আর তামান্নাকে নিয়ে চলে আসে। অপরদিকে তারা ও তার খালা শাশুড়ি মিলে শাড়ি দেখছে। সেখানে তামান্না আর আমেনা বেগম যায়। তামান্না গিয়ে তারার পাশে দাঁড়ায় আর আস্তে আস্তে বলে, ভাবি জানো ভাইয়া না তোমার জন্য কি যেন একটা কিনেছে, আমাদের দেখায়নি, হয়তো তোমাকে সারপ্রাইজ দেবে। তামান্নার কথা শুনে হাসে তারা আর বলে, আমার জন্য কিনবে, তাও আবার সারপ্রাইজ দেওয়ার জন্য? হাস্যকর। তারার কথা শুনে তামান্না মুখ ফুলিয়ে বলে, তোমার কি মনে হচ্ছে আমি মিথ্যা বলছি ভাবি? আমি সত্যিই দেখেছি। তামান্নার মুখ ফোলানো দেখে তারা তার গাল ধরে হালকা টেনে বলে, আরে বিশ্বাস করি তো, দশটা না পাঁচটা না একটা মাত্র ননদ, তার কথা বিশ্বাস না করে পারি নাকি? শপিং করা শেষে সবাই গাড়িতে করে বাড়ি যাচ্ছিল। তখন তারা বলে ওঠে, চলুন না সবাই মিলে কোথাও খেতে যাই। তারার কথা শুনে তন্ময় বিরক্ত হয়ে বলে, কোনো দরকার নেই। তন্ময়ের কথা শুনে তারা চুপ হয়ে যায়। তা দেখে আমেনা বেগম বলেন, কেন দরকার নেই তন্ময়? তারা আমাদের বাড়ির নতুন সদস্য, তার থেকেও বড় কথা ও তোর বউ, ওর এতটুকু আবদার রাখতে পারবি না কেন? তামান্নাও আমিনা বেগমের কথার সাথে তাল মিলিয়ে বলে, ঠিক বলেছ বড় মা, ভাইয়া সব জায়গায় বাড়াবাড়ি করে। তামান্নার কথা শুনে তন্ময় তামান্নার দিকে রাগী চোখে তাকায় আর তা দেখে তামান্না তন্ময়কে ভেঙায়। তার আর কিছু বলার নেই। সবাই মিলে একটা রেস্টুরেন্টে গেল। রেস্টুরেন্টের মেনু দেখে সবাই মিলে ঠিক করলো বার্গার খাবে আর ফালুদা খাবে। সবাই দুপুরের খাবার খেয়েছে, সবারই পেট মোটামুটি ভরা, তাই আপাতত এর থেকে বেশি কিছু তাদের প্রয়োজন নেই। ওয়েটার এসে তাদের খাবার দিয়ে গেল, সবাই খাচ্ছে। তারা আর তন্ময় পাশাপাশি বসেছিল। তন্ময় তন্ময় খাওয়ার মাঝে বারবার তারার দিকে তাকাচ্ছে। তারা বুঝতে পারছে কিন্তু কিছু বলছে না। খাওয়া দাওয়া শেষে সবাই আবার গাড়িতে করে বাসায় চলে আসে। যে যার ড্রেস নিয়ে রুমে চলে যায়। তন্ময় এখনও দেখায়নি কাউকে সেই শাড়িটা। তারা অনেকবার লুকিয়ে দেখার চেষ্টা করেছে কিন্তু পারেনি। তারার আগে তন্ময় রুমে চলে আসে আর শাড়ির ব্যাগটা আলমারিতে লুকিয়ে ফেলে আর মনে মনে বলে, এই জন্যই কে যেন বলেছিল ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কেন যে শাড়িটা কিনতে গেলাম, এখন এটা কি করব? আমি তো ওই মেয়েকে এটা দিতে চাই না। তন্ময় ভাবতে ভাবতে ওয়াশরুমে চলে যায়। তারা রুমে এসে তন্ময়কে দেখতে পায় না। বাথরুম থেকে পানির আওয়াজ পেয়ে বুঝতে পারে সে ওয়াশরুমে গেছে। তারা বেশ খুশি হয় আর ওই ব্যাগটা খুঁজতে থাকে। অনেক খোঁজার পরেও সে পায় না ব্যাগটা। বিরক্ত হয়ে মনে মনে বলে, কোথায় লুকালো ব্যাগটা, পাচ্ছি না তো, নাকি সাথে করে ওয়াশরুমে নিয়ে গেছে। তারা হাল ছাড়ে না, খুঁজতে থাকে। সে ব্যাগ খুঁজতে এতটাই ব্যস্ত ছিল যে দেখতেই পায়নি কখন তন্ময় তার পিছনে এসে দাঁড়িয়েছে। তারা যখনই তন্ময়ের জামা কাপড়ের ড্রয়ার খুলতে যাবে তখনই তন্ময় বলে ওঠে, কি খুঁজছো মেয়ে? হঠাৎ তন্ময়ের গলা শুনে তারা ভয়ে হালকা লাফিয়ে ওঠে আর।